সারা বিশ্ব জুড়ে এখন ভোগের যে প্রচার চলছে, মানে সমস্ত বিশ্বের শিক্ষা ব্যবস্থা ভোগের উদ্দেশ্যে রচিত, সমস্ত পাঠ্যক্রম ভোগের উদ্দেশ্যে রচিত, জীবিকা অর্জনের উদ্দেশ্যে রচিত। তাহলে এই যে ভোগের যে প্রচার বিশ্ব জুড়ে, যে সর্বত্র শুধুমাত্র ভোগের যে মহিমা, সেই মহিমা প্রচার করা হচ্ছে। তাহলে এই ভোগের প্রচার করা হচ্ছে কেন? মানুষকে তার নির্দিষ্ট মান থেকে বঞ্চিত করা হচ্ছে এর দ্বারা, এটা মানুষ কিন্তু বুঝতে পারছে না। কেন পারছে না? কারণ মানুষ যে ভোগ করছে, সেটা মানুষ কি ভোগ করছে? মানুষ স্থূল শরীরে যে ভোগ করছে সেটা কি স্থূল শরীরে ভোগ করছে? এই প্রাকৃত লোকের ভোগ্য বস্তুকে, এটা মানুষ ভাবছে। কিন্তু এই যে ভুল বা এই যে ভ্রান্তি, এই যে ক্রম ছিন্ন চিন্তা, এই চিন্তা কত পরিবর্তনশীল, কত দ্রুত বদলে যায়, এটা প্রতিনিয়ত মানুষ যদি একটু বিচার করে তাহলে প্রতিনিয়তই এটা এই বদলটা সে লক্ষ্য করতে পারবে। কিন্তু মানুষ বিশ্বাস করছে না, মানুষ নিজে জানে সেই বোধহয় এই প্রাকৃত লোকের ভোগটাই করে ঠিক করছে। কিন্তু না, ভোগে ভোগ শুধুমাত্র মানুষ যদি করতে চায় তাহলে মানুষের জীবন কিন্তু ভয়ঙ্কর দুর্ভোগের দিকে এগিয়ে চলেছে এবং সেই দুর্ভোগ সে সবসময় ভোগ করে চলেছে, বুঝতে পারছে না। কেন? মানুষ ভোগের আকৃষ্ট হচ্ছে। ভোগে আকৃষ্ট হলো কে আকৃষ্ট হচ্ছে? ভোক্তা আকৃষ্ট হচ্ছে। ভোক্তা কে? এই ধারণা মানুষের নেই। কেন? মানুষ যদি ভোক্তা কে কোথায় থাকে এইটুকু ধারণা নিজের মধ্যে আনতে পারত তাহলে সে বেঁচে যেত। কিন্তু যদি ভোক্তা নিজেই ভোগ হয়ে যায় বা ভোগের কাছে ভোক্তা পরাজিত হয়, তাহলে সে মানুষের সর্বত্র বিপদ, মানে বিপদগামিতা এবং সমস্ত যে বিভ্রান্তি, সেটা মানুষ দেখতে পাবে। তাহলে মানুষের যে এই যে বিপদ যাত্রা, এটা কেন আসছে? এই যাত্রাটা হয়েছে তার নিজের ভোক্তা রূপকে ভুলে যাওয়া বা বুঝতে না পারা। তাহলে মানুষের যে আত্মস্বরূপ, সেই স্বরূপ হচ্ছে ভোক্তার স্বরূপ। সেই ভোক্তাকে না চিনে মানুষ ভোগ করতে যাচ্ছে। এটাই মানুষের সমস্ত বিপত্তির কারণ এবং ভয়ঙ্কর অপরাধ এক মানুষকে প্রতিনিয়ত চালিত করছে। শুধুমাত্র ভোক্তা এবং ভোগ থাকলেও ভোগ হয় না। কেন? এই ভোগ যিনি প্রেরণ করেছেন তাকে জানতে হয়। কে এই ভোগের প্রেরক? এই ভোগের প্রেরক হলেন নিয়ন্তা বা নিয়ন্ত্রণকর্তা বা স্রষ্টা বা ঈশ্বর বা জগতের সমস্ত ঐশ্বর্যের প্রভু, যার প্রভুত্ব এই জগতে সুপ্রতিষ্ঠিত, যার প্রভুত্বকে এক মুহূর্ত কেউ অস্বীকার করতে পারে না, যার নিয়ন্ত্রণকে এক মুহূর্ত কেউ অস্বীকার করতে পারে না, যার নিয়ন্ত্রণে এই জগৎ নিয়ন্ত্রিত, যার নিয়ন্ত্রণেই সূক্ষ্মভাবে সমস্ত জীব পরিচালিত, যার নিয়ন্ত্রণেই সর্বলোক পরিচালিত, সেই নিয়ন্তাকে মানুষ অস্বীকার করছে। এ এক ভয়ঙ্কর অপরাধ এবং নিজেকে প্রতি মুহূর্তে শাস্তিযোগ্য করে তুলেছে। তাহলে মানুষ নিজেকে শান্তির যোগ্য করে না তুলে তাকে শাস্তিযোগ্য করে তুলছে। এর কারণ কি? এর কারণ ভোগের যে লালায়িত যে দিশা বা ভোগের যে আহ্বান, ভোগের যে আকর্ষণ সারা বিশ্ব জুড়ে সমস্ত ক্ষেত্রে প্রচারিত হচ্ছে, এই ভোগের মহিমা প্রচারেই মানুষ মন্ত্রমুগ্ধের মতো ভোগের দিকে আকৃষ্ট হচ্ছে, ভোক্তাকেও চেনে না এবং নিয়ন্তাকেও চেনে না। তাহলে ভোক্তা নিয়ন্তা বাদ দিয়ে যদি ভোগ হয়, তাহলে শেষ পর্যন্ত মানুষ নিজেই কিন্তু ভোগ হয়ে যাচ্ছে, এটা বুঝতে পারছে না। ভোগের শিকার, সে দুর্ভোগের শিকার হচ্ছে, সে ব্যাধির শিকার হচ্ছে, সে রোগের শিকার হচ্ছে, সে বিবাদ সংঘর্ষের শিকার হচ্ছে, অশান্তির শিকার হচ্ছে। তাহলে ভোক্তা গেল কোথা? ভোক্তা কোথায় গেল? সেটাই মানুষ বুঝতে পারছে না। কারণ ভোক্তার নির্দিষ্ট যে মান, নির্দিষ্ট যে স্থান, নির্দিষ্ট যে গুণ, এগুলোকে জানার ব্যবস্থা পৃথিবীতে নেই। সারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এই বিদ্যা। ঠিক একইভাবে নিয়ন্তা কিভাবে নিয়ন্ত্রণ করছে, নিয়ন্তার যে অসীম প্রভাব, অনন্ত শক্তি, তা সেই সর্বশক্তিমান নিয়ন্তা সে কোথায় আছে, কিভাবে আছে, এই ধারণা পৃথিবী থেকে লুপ্ত। নিয়ন্তার জন্য একটা নির্দিষ্ট প্রার্থনা, নিয়ন্তার জন্য একটা নির্দিষ্ট প্রাপ্তি বা নির্দিষ্ট ভাবনা মনে মনে মানুষ করে চলেছে, প্রার্থনা করছে এবং মনে মনেই কিছু পেয়ে যাচ্ছে। এই যে ভ্রম, এই যে ব্যঙ্গ, এই যে বিদ্রুপ, এগুলো কি হচ্ছে? এগুলো হচ্ছে নিয়ন্তাকে অস্বীকার করা, নিয়ন্তার গুণকে বিস্মৃত হয়ে নিজের মন গড়া যা খুশি করে চলা। এটা কিন্তু কখনোই সঠিক চলা নয়, সঠিক বোধের পরিচয় নয়। তার জন্য মানুষ কি হচ্ছে? মানুষ দুর্ভোগ প্রতি মুহূর্তে উপলব্ধি করছে, কিছু না বুঝেও ভান করছে সব বুঝে গেছে, কিছু না জেনেও ভান করছে সব জেনে গেছে। এটাই হচ্ছে তার জীবনের চরম দুর্ভাগ্য। এই দুর্ভাগ্য তাকে ভয়ঙ্করভাবে প্রতি মুহূর্তে তাড়িত করছে, চালিত করছে এবং নিয়ন্ত্রিত করছে। তাহলে মানুষের এই দুর্ভাগ্য দুর্ভোগের কারণ কি? এই দুর্ভাগ্য দুর্ভোগের কারণ হচ্ছে মানুষ নিজেকে চেনে না, নিজের স্বরূপ বোঝে না এবং জগতের মালিক কেউ জানেও না, মানেও না এবং বোঝার চেষ্টাও করে না। তাহলে মানুষ যদি বোঝার চেষ্টা করত, তাহলে তার বিবেক দিয়ে বিচার করত। বিবেক বিচার করলে মুহূর্তে সমস্ত রকম ভ্রান্তি, সমস্ত রকম মিথ্যা, সমস্ত রকম অপরাধ সে কিন্তু নির্ণয় করতে পারত, পার্থক্য করতে পারত। এবং এই প্রভেদ, এই বিভেদ, এই ভেদ তাকে স্বতন্ত্রতার যে স্বরূপ রয়েছে সেই স্বরূপ সম্পর্কে একটা ধারণা এনে দিত এবং এই ধারণা থেকে সে ভোগ অত্যন্ত নিকৃষ্ট কাজ, সেটাকে সে বুঝে ভোগ করত। তখন ভোগকে যদি বুঝে করে তাহলে ভোগ থেকে শাস্তি তার আসবে না, ভোগেরও ফল শুভই হয়। আর না বুঝে ভোগ করলে সেখানে দুর্ভোগ আসে, অশুভকর সমস্ত কিছু ঘটে, অমঙ্গল ঘটে, অশান্তি ঘটে, শাস্তি পাবেই পাবে। তাহলে মানুষ শুধুমাত্র ভোগের দিকে আকৃষ্ট হয়ে নিজেকে শাস্তির যোগ্য করে তুলেছে, এটা মানুষ বুঝতে পারছে না। কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, দুর্ভোগ প্রতি মুহূর্তে তার সর্বত্র তাকে ঘিরে ধরেছে, তাও মানুষ এটা বিশ্বাস করছে না এবং এটা মানতে চাইছে না। এক বিরাট জটিল পরিস্থিতি, যেখান থেকে মানুষ বেরিয়ে আসার পরিবর্তে আরও জটিল আবর্তে মানুষ জড়িয়ে যাচ্ছে। এটাই মানুষের জীবনের এখনের দুর্ভাগ্য।